নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি শিম আলুর একটি তরকারির রেসিপি নিয়ে। প্রথমেই আমি মশলাটা বেটে নেব, সেই জন্য শিলের মধ্যে নিয়ে নিলাম কয়েক টুকরো আদা, হাফ চামচ গোটা জিরে, আর তার সাথে দিচ্ছি হাফ চামচ মৌরি, দুটো কাঁচা লঙ্কা। এবার অল্প অল্প জল দিয়ে একদম মিহি করে মশলাটাকে বেটে তুলে রাখবো। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। মশলা খুব ভালো করে বেটে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলেই তেলের মধ্যে বিউলির ডালের বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে তুলে রাখবো। আর শীতকালে এরকম শিম আলুর তরকারি খেতে কিন্তু গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর অল্প একটু গোটা জিরে, আর তার সাথে দিচ্ছি সামান্য একটু হিং। এবার ফোড়নটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন দিয়ে দেব বড় বড় করে কেটে রাখা শিম, আর তারই সাথে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু। এবার সামান্য একটু লবণ দিয়ে দেব। এবার লবণ দিয়ে শিম আর আলুটাকে বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও চালিয়ে আপনারা সবার আগে দেখতে পারেন। আর এখানে আমি দুটো টমেটো কুড়িয়ে রেখেছি। টমেটোর পোড়া অংশটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার টমেটোটাকে হাত দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। আর এদিকে দেখুন শিম আর আলুটা কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা, আর তার সাথে দিচ্ছি পোড়ানো টমেটো, আর দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়ো, আর দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত কিছু একসাথে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই পর্যায়ে একদম মিডিয়ামে রেখে মশলা আর সবজি একসাথে খুব ভালো করে কষিয়ে নেব।
মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম আর ভেজে রাখা বড়িটাকেও দিয়ে দিলাম। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আরও আমি মিনিট পাঁচেকের মতো নেড়ে চেড়ে ঢেকে রান্না করে নেব। আর আমি কিন্তু এইভাবে 3 থেকে 4 বার ঢাকা দিয়ে দিয়েই মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন, এখন কিন্তু খুব সুন্দরভাবে শিম আর আলু মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে সব কিছু রান্না করে নিলাম। এবার আমি ঢেকে রান্না করে নেব মিনিট 20-র মতো। মিনিট 20 পর ঢাকা খুলে দিয়েছি। এখন কিন্তু সবজি, শিম, আলু আর বড়িগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নাবিয়ে নিলেই কিন্তু এই দারুণ স্বাদের শিম আলুর তরকারিটা একদমই গরম গরম ভাত বা রুটি পরোটার সাথে সার্ভ করার জন্য কিন্তু রেডি হয়ে গেছে। আশা করছি আজকের এই শিম আলুর তরকারিটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সুস্থ থাকবেন আর poor kitchen এর সাথেই থাকবেন।